বেড়েছে রেডি মুরগির রেট আসালামুয়ালিকুম সুপ্রিয় দর্শক অনগর কৃষক খামারের বাই বন্ধুরা ঢাকা কাপ্তান বাজার আজকে রেডি ব্রালার একশো পঁয়ত্রিশ চল্লিশ গ্রিন সাইজেরগুলো একশো পঁয়তাল্লিশ আটচল্লিশ সোনালি অরজিনাল দুশো তিরিশ সোনালি ক্লাসিক দুশো বিশ কালার বারটা একশো নব্বই রিজেক লেয়ার লেয়ার লালগুলা হচ্ছে দুশো পঁয়তাল্লিশ সাদা লেয়ারটা হচ্ছে একশো নব্বই সাদা ব্রাউন কপ দুশো দশ টাইগার মোরগ দুশো চল্লিশ পঞ্চাশ টাইগার মুরগি দুশো সত্তর মোরগ সর্বোচ্চ তিনশো চল্লিশ এবং খাসি মুরগি যেটা এটা তিনশো চল্লিশ টাইগার মুরগি দুশো সত্তর দেশি মুরগি পাঁচশো চল্লিশ মোটামুটি আলহামদুলিল্লাহ রেডি মুরগির রেট বাড়টির দিকে বেশি বেশি ভিডিওটি শেয়ার করবেন খামারি বাইদের সাথে এবং কে কোন এলাকায় কত টাকা বিক্রি করলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন তাহলে পুরো বাংলাদেশে কে কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিওটি শেয়ার করবেন বেশি বেশি তাহলে খামারিটা জানতে পারবে মোটামুটি রেডি মুরগির রেট আলহামদুলিল্লাহ বাড়তের দিকে তো পনেরো তারিখের দিকে বাড়ার কথা ছিল মোটামুটি আজকে কিছুটা বাড়তির দিকে তো আপনারা আপনাদের এলাকার রেটগুলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আর বাচ্চা রেট কম আছে যাদের বাচ্চা লাগবে নিয়ে নেবেন আর নীলফামারি সহ নীলফামারির আশপাশে আজকে রেডিব্রেলারটা একশো আঠাশ থেকে বত্রিশ সোনালি অরজিনিয়াল দুশো তিরিশ চল্লিশ এবং কালারবারটা দুশো দুই থেকে দুশো পাঁচ এবং সহ রংপুরের আশপাশে রেডিব্রেলার একশো তিরিশ থেকে পঁয়ত্রিশ আরেকটা গুরুত্বপূর্ণ কথা হচ্ছে আপনারা জহির এগ্রো ফার্ম থেকে তা আমাদের থেকে পুরো বাংলাদেশে সোনালি অরিজিনিয়াল টাইগার কালার বার টিথির মিশরীয় ফার্মি সোনালি সোনালি অরিজিনিয়াল এবং কোয়েল ফাঁকির বাচ্চা থেকে শুরু করে এ টু জেড সকল ধরনের বাচ্চা আমাদের নিজস্ব গাড়ি দিয়ে নিতে পারবেন সরাসরি আমাদের অফিসে এসেও নিতে পারবেন আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন জিরো ওয়ান সেভেন ডাবল ফাইভ এইট ফাইভ টু সিক্স ওয়ান থ্রি আলহামদুলিল্লাহ অনলাইনে বিশ্বস্ত প্রতিষ্ঠান জহির ইগ্রোফার্ম যাদের লাগবে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন সরাসরি অফিসে চলে আসতে পারবেন দেখে শুনে নিতে পারবেন আজকে ঢাকায় ব্রয়লার একশো পঁয়তাল্লিশ সাতচল্লিশ পর্যন্ত কেনাকাছা হয়েছে চট্টগ্রাম একশো চৌত্রিশ পঁয়ত্রিশ ময়মনসিংহ একশো বত্রিশ ছত্রিশ তো আপনারা আপনাদের এলাকায় রেটগুলো কমেন্ট করবেন কে কোন এলাকা দেখতেছেন সেটাও কমেন্ট করে জানাবেন ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন আজকে রংপুর সহ রংপুরের আশপাশে রেডিবেলার একশো আঠাশ থেকে বত্রিশ টাকা রাজশাহী সহ রাজশাহীর আশপাশের রেডিবেলার একশো বত্রিশ থেকে চৌত্রিশ টাকা এবং আঠাশ টাকা পর্যন্ত কেন ব্যসা হয়েছে বগুড়া সহ বগুড়ার আশপাশে রেডি বেলার একশো পঁচিশ থেকে পঁয়ত্রিশ ময়মনসিং সহ ময়মনসিংহের আশপাশে রেডিবেলের একশো আটাইশ থেকে পঁচিশ টাকা সর্বোচ্চ বত্রিশ টাকা তিরিশ টাকা সিলেট সহ সিলেটের আশপাশে রেডি রেডিব্রেলেরটা একশো পঁচিশ থেকে আটাশ টাকা সর্বোচ্চ তিরিশ পঁয়ত্রিশ পর্যন্ত কেনাভ্যাস হচ্ছে গাজীপুর সহ গাজীপুরের আশপাশে রেডিব্রেলের একশো পঁচিশ থেকে তিরিশ সর্বোচ্চ চল্লিশ পর্যন্ত কেনাভ্যাস হয়েছে যশোর সহ যশোরের আশপাশে রেডি রেডিব্রেলের একশো পঁচিশ থেকে তিরিশ পঁয়ত্রিশ পর্যন্ত কেনাভ্যাস হয়েছে খুলনা সহ খুলনার আশপাশে রেডি রেডিব্রেলেরটা একশো তো বত্রিশ থেকে আটত্রিশ টাকা পর্যন্ত কেনাবেচা হয়েছে এবং সর্বনিম্ন পঁচিশ টাকা আটাশ টাকা পর্যন্ত ক্যানাভ্যাস হয়েছে ফিরোজপুর পটুয়াখালী আমতলি বরিশাল রেডি ব্রয়েলার একশো বিশ থেকে পঁচিশ টাকার মধ্যে সর্বোচ্চ তিরিশ লক্ষ্মীপুর চাঁদপুর রেডি ব্রয়েলার একশো বিশ থেকে পঁচিশ টাকা সর্বোচ্চ তিরিশ টাকা পর্যন্ত কেনাবেচা হয়েছে আপনারা আপনাদের এলাকার রেটগুলো অবশ্যই কমেন্ট করবেন নোয়াখালী সহ নোয়াখালীর আশপাশের রেডি ব্রয়েলারটা একশত পঁচিশ থেকে তিরিশ টাকার মধ্যে সর্বনিম্ন বিশ পর্যন্ত কেনাবেচা হয়েছে ফেনিসহ ফেনীর আশপাশে রেডি ব্রয়েলার একশো তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা সর্বনিম্ন পঁচিশ হাটাঝারি চট্টগ্রাম আনোয়ারা রেডি ড্রয়েলার একশো পঁয়ত্রিশ থেকে আপনার আটত্রিশ পর্যন্ত ক্যানাভাস হয়েছে সর্বনিম্ন আঠাশ তিরিশ পর্যন্ত ক্যানাভাস হয়েছে খাগড়াছড়ি রাঙ্গামাটি রেডি ড্রয়েলার একশো পঁচিশ থেকে তিরিশ বান্দরবন পেকুয়া কক্সবাজার এবং কক্স টিকনাফ চকরিয়া রেডি প্লার একশো পঁচিশ থেকে তিরিশ সর্বোচ্চ পঁয়ত্রিশ পর্যন্ত কেনা ব্যসা হয়েছে আপনারা আপনাদের এলাকার রেটগুলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আর আমাদের এই রেটে আপনাকে মুরগি কেনা ব্যসা করতে হবে ব্যাপারটা এরকম না আপনি অবশ্যই যাচাই বাছাই করে বিক্রি করবেন ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন আজকে কুড়াকাটা রাঙ্গাবালি আমতলি ফুটুয়াখালী ফিরোজপুর বাগেরহাট এসব এলাকাগুলোতে রেডি ব্রলেট একশো বিশ পঁচিশ টাকার মধ্যে কেনাভাস হচ্ছে অবশ্যই আপনারা আপনাদের এলাকার রেটগুলো কমেন্ট করবেন যশোর সাতক্ষীরা বনগাঁও গোপালগঞ্জ বাগেরহাট ফিরোজপুর বরিশাল এসব এলাকাগুলোতে রেডি ব্রলের একশো বিশ পঁচিশ টাকা সর্বোচ্চ তিরিশ পঁয়ত্রিশ পর্যন্ত কেনাভ্যাস হয়েছে নাটো নগাঁ নবাবগঞ্জ জয়পুরহাট বালুঘাট তারপরে ফিরগঞ্জ গাইবান্ধা জামালপুর সিরাজগঞ্জ রেডি ব্রেলারটা আপনার একশত সর্বনিম্ন বিশ পঁচিশ টাকা সর্বোচ্চ তিরিশ পঁয়ত্রিশ পর্যন্ত ক্যানাবাস হয়েছে কুড়িগ্রাম রংপুর সৈয়দপুর নীলফামারি ঠাকুরগাঁও পঞ্চগড় ইসলামপুর ফিরগঞ্জ এইসব এলাকাগুলোতে রেডি একশো তো আঠাশ থেকে তিরিশ টাকা সর্বনিম্ন বাইশ টাকা পঁচিশ টাকা পর্যন্ত ক্যানারাস হয়েছে সুনামগঞ্জ চাপলং মৌলভীবাজার শ্রীমঙ্গল এইসব এলাকাগুলোতে রেডি একশো বিশ পঁচিশ টাকা সর্বোচ্চ তিরিশ পঁয়ত্রিশ পর্যন্ত কেনার হয়েছে এবং কিশোরগঞ্জ বৈরব নরসিংহী ব্রাহ্মণবাড়িয়া এইসব এলাকাগুলোতে রেডি ব্রয়লারটা কেন ব্যাস হয়েছে আপনার বিশ পঁচিশ টাকা সর্বোচ্চ তিরিশ পঁয়ত্রিশ পর্যন্ত কেন হয়েছে আপনারা আপনাদের এলাকার রেটগুলো কমেন্ট করবেন তাহলে পুরো বাংলাদেশের খামারিটা জানতে পারবে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন যদি কারোর কোনো রকম বাচ্চা লাগে সরাসরি আমাদের অফিসে এসেও নিতে পারবেন পুরো বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন ইনশাআল্লাহ